গোধূলির সূর্য যখন লালচে আভা ছড়িয়ে পৃথিবী রঙিন করে, মানুষ তখন গোধূলি সূর্যের মোহে পড়ে। প্রভাতের পাতার ফাঁক দিয়ে আসা ছেঁড়া ছেঁড়া রোদের কথা ভুলে যায়। সন্ধ্যার সূর্য ডুবে যখন আধার নেমে আসে, মানুষ তখন চাঁদের সৌন্দর্যে মোহে পড়ে। এই দৃশ্যগুলো থেকে কি তোমার কোনো প্রকার অনুভূতি জাগ্রত হয় না? মানুষ সকালের মিষ্টি রোদ আর পাখিদের কলরব ভুলে যায় বিকেলের সূর্য দেখে। আবার সন্ধ্যায় সূর্য ডুবে গেলে চাঁদের খোঁজে নেমে পড়ে। তুমি হয়তো ভাবতেও পারছো না, যখন মরে যাবে দুই সন্ধ্যা পর তোমাকে আর কেউ মনে রাখবে না। তুমি লিডার, তোমার পর তোমার জায়গায় অন্য আরেকজন লিডার হবে, তবুও তোমার জন্য কিছুই আটকে থাকবে না। তুমি থাকতে যেমন আড্ডা হতো, গল্প গুজব হতো, সবই হবে, সব আগের মতো থাকবে, শুধু তুমি থাকবে না। একটিবার ভাবো, কি করছো, কেন করছো, কার জন্য করছো, প্রশ্ন করো নিজেকে। একদিন নীরবে বসো, নিজের সাথে গল্প করো, পেয়ে যাবে সব উত্তর। দেখতে পাবে জীবন পাতার রং কেমন আছে, এখনো কি সবুজ নাকি হলদে আভা। একদিন নীরবে বসো, নিজের সাথে গল্প করো, পেয়ে যাবে সব উত্তর। দেখতে পাবে জীবন পাতার রং কেমন আছে, এখনো কি সবুজ নাকি হলদে আভাস।